চুপ, তুমি কান্না জমা মুখ। তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মুখ। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার হাওয়ায় আবার ডাকি মা। আমি তোমার ভালোবাসায় মুড়ে রাখি মা। নীল কোনো মাটির ঘরের কোণ, গোধূলির শাঁখের আওয়াজ, কাজল লতার আলোকিত চাদর বিছিয়ে দেওয়া ভোর। আমি ভালোবাসায় তোমায় মুড়ে রাখি মা। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমার হাওয়ায় আবার ডাকি মা। আমি তোমায় ভালোবাসায় মুড়ে রাখি মা।
তো কোনো কারণে আমি এই গত বছর করতে পারি না আমার গানটা, যে বানানো হয়নি, কারণ আমার প্ল্যান ছিল আমি নিজে ট্র্যাক বানাবো, নিজে রেকর্ড করবো, ভিডিও করবো, ভালো করে পোস্ট করবো। তো আমি করতে পারি না। আমার এবছর ইচ্ছা ছিল যে আমি এবছর গানটা গিয়ে শোনাবো, তাই জন্য আমি আজ এই গানটা গাইলাম। এই গানটা আমার সেরকম তৈরিও নয়, আমি মাকে শুনিয়েছি এই আগে গানটা, কিন্তু ভালো করে কখনো শোনাইনি।